বাংলাদেশের পূর্বে ভারতের কোন রাজ্যগুলো অবস্থিত? আসাম, ত্রিপুরা ও মিজোরাম। বর্তমানে বাংলাদেশ ও ভারতের অমীমাংসিত সীমানার দৈর্ঘ্য কত কিলোমিটার? 2 কিলোমিটার। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা 30টি। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের সাথে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলার সীমান্ত সংযোগ রয়েছে? মুর্শিদাবাদ। কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প কোথায় অবস্থিত? কক্সবাজার। বুড়িমারি স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দর হল চেংরাবান্ধা। কুমিল্লা জেলার পূর্ব নাম ত্রিপুরা। কুলাউড়া পাহাড় কোথায় অবস্থিত? মৌলভীবাজার। প্রান্তিক হ্রদ কোথায় অবস্থিত? বান্দরবান। নোয়াখালী জেলার অবস্থিত নিঝুম দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? 91 বর্গ কিলোমিটার। বাংলাদেশ ভারতকে বিভক্তকারী নদী হল হাড়িয়াভাঙা। আসামের লুসাই পাহাড় থেকে কোন নদীটির উৎপত্তি হয়েছে? মেঘনা। পদ্মা ও যমুনা নদীর মিলিত স্থানের নাম গোয়ালন্দ। রিজুক জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। নিচের কোন হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামে পরিচিত? টাঙ্গুয়ার হাওর। আড়িয়াল বিল কোথায় অবস্থিত? মুন্সিগঞ্জে। কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। বদ্বীপ পরিকল্পনা 2100 এর লক্ষ্য কতটি? 6টি। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং কোন জেলায় অবস্থিত? বান্দরবান। প্লাইস্টোসিনকালের সোপান কোনটি? ভাওয়ালগড়। সুন্দরবন ইউনেস্কো ঘোষিত কততম বিশ্ব ঐতিহ্য? 798তম। কোন জেলাকে বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয়? বরিশাল জেলাকে। আবহাওয়া ও জলবায়ুর উপাদান নয় বনাঞ্চল। বাংলাদেশের উষ্ণতম স্থান হল লালপুর। বায়ুমণ্ডলে আর্গন গ্যাসের শতকরা হার 0.80%। বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর হল ট্রপোমণ্ডল। পরিবেশ দূষণের ক্ষেত্রে সবচেয়ে বড় ধরনের প্রভাব ফেলে কোনটি? বায়ু দূষণ। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? অক্সিজেন। আইপিসিসি এর পঞ্চম প্রতিবেদন মতে জলবায়ু পরিবর্তনের ফলে আগামী 2030 সাল নাগাদ বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে? 1.0 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের উপর জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতার প্রভাব সম্পর্কিত তথ্যচিত্র 30 মিলিয়নের পরিচালক হল ড্যানিয়েল প্রাইস। নদী ভাঙনে সর্বশান্ত জনগণকে কি বলা হয়? নদী শিকস্তি। এসডিজি এর 17টি অভীষ্টের মধ্যে কতটি অভীষ্ট সরাসরি পরিবেশ ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত? 3টি। মানবসৃষ্ট দুর্যোগ কোনটি? বনভূমি বিনাশ।
বাংলাদেশের কোন অঞ্চলে শুষ্ক মৌসুমে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে ফসল উৎপাদন সবচেয়ে বেশি ব্যাঘাত ঘটে? উত্তর পশ্চিমাঞ্চলে। বাংলাদেশে 1998 সালের বন্যা নিচের কোনটির প্রভাব সংঘটিত হয়েছিল? লা নিনা। সাইক্লোন বা ঘূর্ণিঝড় সৃষ্টিতে নিচের কোনটির ভূমিকা রয়েছে? নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রা। বাংলাদেশে কালবৈশাখী ঝড় সাধারণত কোন সময়ে সংঘটিত হয়? April May. ভূমিকম্পের ফলে বাংলাদেশে কোন নদীর গতিপথ পরিবর্তন হয়েছে? ব্রহ্মপুত্র। বাংলাদেশে ভূমিকম্প বলয় রয়েছে কতটি? 3টি। সুনামি সৃষ্টি হওয়ার কারণ সমুদ্রের তলদেশে ভূমিকম্প। শীতকালে বাতাসের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়াকে শৈত্যপ্রবাহ বলা হয়? 10 ডিগ্রি সেলসিয়াস। দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান 3টি। দুর্যোগ ব্যবস্থাপনার কাঠামোগত উপাদান আশ্রয়কেন্দ্র নির্মাণ। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট এর ট্রান্সপন্ডার কতটি? 40টি। কর্কটক্রান্তি রেখা নিচের কোন জেলার উপর দিয়ে অতিক্রম করেছে? কুমিল্লা। আন্তর্জাতিক সমুদ্র বিষয়ক ট্রাইব্যুনাল ইটলস কবে বাংলাদেশ মিয়ানমারের মধ্যে সমুদ্রসীমা বিরোধের রায় প্রদান করে? 2012 সালে। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? বাংলাদেশ মিয়ানমার। চায়ের দেশ বাংলাদেশের কোন জেলার ব্র্যান্ড নেম? মৌলভীবাজার। বাংলাদেশের কোন অঞ্চলকে কুয়েত সিটি বলা হয়? খুলনা অঞ্চলকে। বাংলাদেশের সর্বপূর্বের স্থান হল আখাইনঢং। মেঘনা নদী বাংলাদেশের কোন জেলার ভেতর দিয়ে প্রবেশ করেছে? সিলেট। চর আলেকজান্ডার কোথায় অবস্থিত? লক্ষ্মীপুর। সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত? চট্টগ্রাম। নিচের কোনটি পাললিক শিলা? বেলে পাথর। গ্র্যান্ড ক্যানিয়নের অবস্থান কোথায়? যুক্তরাষ্ট্র। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী আন্দিজ পর্বতমালা এর অবস্থান কোথায়? দক্ষিণ আমেরিকা। নিরক্ষীয় অঞ্চলে কী ধরনের বৃষ্টিপাত হয়? পরিচলন বৃষ্টি। মান্নার দ্বীপ কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা। গোল্ডেন ট্রায়াঙ্গেল এর অন্তর্ভুক্ত দেশ নয়? ইরান। কোন দেশকে আগুনের দ্বীপ বলা হয়? আইসল্যান্ড। বিষুবরেখার নামানুসারে নিচের কোন দেশটির নামকরণ করা হয়েছে? ইকুয়েডর। মধুপুর ও ভাওয়ালগড়ে বেশি জন্মে কোন বৃক্ষ? গজারি। বাংলাদেশের কোন অঞ্চলে মৃতপ্রায় বদ্বীপ দেখা যায়? যশোর ও কুষ্টিয়া। বাংলাদেশের শকুন নিরাপদ এলাকা রয়েছে কতটি? 2টি। ফারাক্কা বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? গঙ্গা। আফ্রিকার সাবসাহারা অঞ্চলকে কী নামে অভিহিত করা হয়? সাহেল। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? স্ট্র্যাটোমণ্ডল। E8 হল পরিবেশ দূষণকারী 8টি দেশ। নিচের কোন দ্বীপটি নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত? সেন্ট মার্টিন দ্বীপ। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। যৌথ নদী কমিশনের তথ্যমতে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত আন্তর্জাতিক বা আন্তঃসীমান্ত নদী কতটি? 57টি। বরিশাল কোন নদীর তীরে অবস্থিত? বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত।
কোন দেশের আর্থিক ও কারিগরি সহায়তায় বদ্বীপ পরিকল্পনা 2100 প্রকল্প গ্রহণ করা হয়েছে? নেদারল্যান্ড। NEOC এর পূর্ণরূপ হল ন্যাশনাল এমার্জেন্সি অপারেশন সেন্টার। বাংলাদেশের কোন জেলাটি প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ? সিলেট। জুম চাষ পদ্ধতি নিচের কোন জেলায় দেখা যায়? রাঙামাটি। বাংলাদেশে সর্বশেষ মে 2023 আঘাত হানা ঘূর্ণিঝড় হল Mocha. Sendai framework for disaster risk reduction এর সময়সীমা 2015 থেকে 2030। পাহাড়িয়া নদীর প্রবাহ থেকে পলি সঞ্চিত হয়ে পাহাড়ের পাদদেশে যে সমভূমি গড়ে ওঠে তাকে বলা হয় পাদদেশীয় পলল সমভূমি। সংবিধান রচনা কমিটির কোন সদস্য হস্তলিখিত সংবিধানের মূল অনুলিপিতে স্বাক্ষর করেননি? সুরঞ্জিত সেনগুপ্ত। বাংলাদেশের সংবিধানে কয়টি প্রস্তাবনা রয়েছে? একটি। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা গানের প্রথম কয়টি চরণ নির্বাচন করা হয়েছে? 10 চরণ। বাংলাদেশের জাতীয় প্রতীকে পাটগাছের কয়টি পাতা পরস্পর সংযুক্ত আছে? 3টি। বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন, এটি সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? অনুচ্ছেদ 6-2। সংবিধান অনুসারে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতি নয় কোনটি? স্বৈরতন্ত্র। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে জুয়া খেলা নিরোধের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে? অনুচ্ছেদ 18-2। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় পতাকার কথা উল্লেখ আছে? অনুচ্ছেদ 4-2। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করার কথা বলা হয়েছে? 18 ক। বাংলাদেশের সংবিধান অনুসারে প্রত্যেক নাগরিকের কর্তব্য নয় কোনটি? ভিক্ষুককে ভিক্ষাদান। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে জাতীয় স্মৃতি নিদর্শন, বস্তু বা স্থানসমূহকে বিকৃতি, বিনাশ বা অপসারণ হইতে রক্ষা করার কথা বলা হয়েছে? 24। সংবিধান সংশোধনীর জন্য কত শতাংশ সংসদ সদস্যের ভোটের প্রয়োজন হয়? 2/3। রাষ্ট্র সাম্রাজ্যবাদ, ঔপনিবেশিকবাদ বা বর্ণ বৈষম্যবাদের বিরুদ্ধে বিশ্বের সর্বত্র নিপীড়িত জনগণের ন্যায়সঙ্গত সংগ্রামকে সমর্থন করিবেন, সংবিধানের কোন অনুচ্ছেদে একথা বলা হয়েছে? 25-এর গ। বাংলাদেশের সংবিধানের 20 নং অনুচ্ছেদের আলোচ্য বিষয়বস্তু হল অধিকার ও কর্তব্যরূপে কর্ম। বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগে কতটি অনুচ্ছেদ আছে? 22টি। বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে মৌলিক অধিকারের সহিত অসামঞ্জস্য আইন বাতিল করার কথা বলা আছে? 26। বাংলাদেশের সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার বলবৎ করার অধিকার কার কাছে ন্যস্ত করেছে? হাইকোর্ট।
বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে গণহত্যাজনিত অপরাধ, মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধের বিচারের কথা বলা হয়েছে? 47-3। আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না, সংবিধানের কত নং অনুচ্ছেদে একথা বলা আছে? 32 নং অনুচ্ছেদ। গ্রেপ্তারকৃত ও প্রহরায় আটক প্রত্যেক ব্যক্তিকে নিকটতম ম্যাজিস্ট্রেটের সম্মুখে কত ঘন্টার মধ্যে হাজির করার কথা সংবিধানে উল্লেখ আছে? 24 ঘন্টা। বাংলাদেশের সংবিধানের 37 নং অনুচ্ছেদের মূল বিষয় সমাবেশের স্বাধীনতা। বাংলাদেশের সংবিধান রচনা কমিটিতে গণপরিষদের মোট কতজন সদস্য ছিল? 403 জন। প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনের রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন, এ কথা সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ আছে? 2-এর ক। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতার কথা বলা হয়েছে? 40 নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে সম্পত্তির অধিকারের কথা বর্ণিত আছে? 42 নং অনুচ্ছেদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মানুষের জীবন ধারণের কয়টি মৌলিক উপকরণের কথা বলা হয়েছে? 5টি। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে দায়মুক্তি বিধানের ক্ষমতার কথা বর্ণিত আছে? 46 নং অনুচ্ছেদ। আগরতলা ষড়যন্ত্র মামলার ১ নম্বর আসামি ছিলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী কত সালে গৃহীত হয়? 1973 সালে। গণপরিষদ আদেশ জারি করেন আবু সাঈদ চৌধুরী। বাংলাদেশ সংবিধানের ভাষা কয়টি? 2টি। বাংলাদেশের সংবিধানের মোট ভাগ কয়টি? 11টি। বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য নয়, সুপরিবর্তনীয়। বাংলাদেশের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার কয়টি? 18টি। বঙ্গবন্ধু গোপালগঞ্জ জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? টুঙ্গিপাড়া গ্রামে। আমি হিমালয় দেখিনি, বঙ্গবন্ধুকে দেখেছি, বঙ্গবন্ধু সম্পর্কে এই উক্তিটি কে করেছেন? Fidel Castro. সংবিধানের কততম সংশোধনীতে উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়? দ্বাদশ। ইসলামিক ফাউন্ডেশন এর প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শহীদ আসাদ দিবস পালন করা হয় কবে? 20 জানুয়ারি। 1975 সালের 15 আগস্ট ঘাতকদের হাতে নিহত বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের বয়স কত ছিল? 10 বছর। বাংলাদেশে মর্যাদা অনুসারে দ্বিতীয় বীরত্বসূচক খেতাব কোনটি? বীরউত্তম। জরুরি অবস্থা চলাকালীন বাংলাদেশ সংবিধানের নিচের কোন অনুচ্ছেদের কার্যকারিতা থাকবে না? 36 নং অনুচ্ছেদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার 7 মার্চের ভাষণে বাংলার মানুষের কত বছরের অত্যাচার, রক্ত ও মুমূর্ষু নরনারীর আর্তনাদের ইতিহাসের কথা স্মরণ করেছেন? 23 বছর। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে সংবাদক্ষেত্রের স্বাধীনতার নিশ্চয়তা দান করা হয়েছে?
39-2 খ। 1975 সালের 15 আগস্ট ঘাতকদের হাতে সপরিবারে নিহত বঙ্গবন্ধুর হত্যার বিচার বাধাগ্রস্ত করতে ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেন কে? মোশতাক আহমেদ। 7ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাসের কত তারিখে কর্মচারীদের বেতন নিয়ে আসার কথা বলেছেন? 28 তারিখ। 1969-এর গণ অভ্যুত্থানে শহীদ মতিউর রহমান কোন প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন? নবকুমার ইনস্টিটিউট। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র গ্রন্থটি সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। 1971 সালের 19 মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে কোথায় সর্বপ্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা হয়? জয়দেবপুর। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সাড়া জাগানো জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার হল গাজী মাজহারুল আনোয়ার। 1930 সালে কার নেতৃত্বে চট্টগ্রামে ব্রিটিশদের অস্ত্রাগার লুট করা হয়? মাস্টারদা সূর্য সেন। মুক্তিযুদ্ধের সময় এসফোর্স এর অধিনায়ক কে ছিলেন? কে.এম. শফিউল্লাহ। মুক্তিযুদ্ধের সময় 2 নং সেক্টরের গেরিলা বাহিনী ক্র্যাক প্লাটুন এর অপারেশন স্ট্র্যাটেজি কী নামে পরিচিত ছিল? Hit and run. 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সাথে জড়িত কতজন খুনির মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করা হয়? 4 জন। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক চুকনগর গণহত্যা কোথায় সংঘটিত হয়? খুলনা। বাংলাদেশের সংবিধানের 17তম সংশোধনীর মাধ্যমে নিচের কোন অনুচ্ছেদ পরিবর্তন করা হয়? 65-3। মুজিববর্ষের সময়কাল কোনটি? 17 মার্চ 2020 থেকে 31 মার্চ 2022। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে কতজন ব্যক্তির নাম উল্লেখ আছে? 4 জন। বঙ্গবন্ধুর মায়ের নাম সায়রা খাতুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে সর্বপ্রথম আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন? 1966 সালে। 1972 সালের 8 জানুয়ারি বঙ্গবন্ধু পাকিস্তান জেল থেকে মুক্তি পেয়ে সর্বপ্রথম কোন দেশে গিয়েছিল? যুক্তরাজ্যে গিয়েছিলেন। 1966 সালে 6 দফা কর্মসূচির কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? 3টি। ইউনেস্কো 2017 সালে নিচের কোনটিকে memory of the world international রেজিস্টারের অন্তর্ভুক্ত করেছে? 7 মার্চের ভাষণ। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির ভূমিকা লেখেন শেখ হাসিনা। 1954 সালে যুক্তফ্রন্টের মন্ত্রিসভায় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন শেরেবাংলা একে ফজলুল হক। গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কাকে? হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে।
ফরায়েজি আন্দোলনের প্রধান কেন্দ্র কোথায় ছিল? ফরিদপুর। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী কে বলেছেন? দুদু মিয়া। বক্সারের যুদ্ধ সংঘটিত হয় 1764 সালে। দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান ওয়ারেন হেস্টিংস। 1857 সালে সিপাহী বিদ্রোহে প্রথম শহীদ হন কে? মঙ্গল পাণ্ডে। বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট পূর্ব বাংলা ও আসাম প্রদেশের লেফটেন্যান্ট গভর্নর নিযুক্ত হন কে? Bampfylde Fuller. Jallianwala Bagh হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন উপাধি বর্জন করেন? নাইট উপাধি। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করেন কে? MAG Osmani. 1906 সালে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নবাব সলিমুল্লাহ। বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হল হামিদুর রহমান। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ঢাকার কোথায় অবস্থিত? সেগুনবাগিচা। আওয়ামী মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? রোজ গার্ডেন। 1965 সালে পাকিস্তান ভারত যুদ্ধের অবসান ঘটে কোন চুক্তির মাধ্যমে? তাশখন্দ চুক্তি। 1970 সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের 162টি সাধারণ আসনের মধ্যে কয়টি আসন লাভ করে? 160টি। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1971 সালের কত তারিখে মুজিবনগর সরকার মেহেরপুরের বৈদ্যনাথতলায় শপথ গ্রহণ করেন? 17 এপ্রিল। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম আম। মুক্তিযুদ্ধের সময় ময়মনসিংহ ও টাঙ্গাইল কত নং সেক্টরের অধীনে ছিল? 11 নং সেক্টর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর বিক্রম খেতাবপ্রাপ্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর একমাত্র ব্যক্তি হল ইউকেচিং মার্মা। মুক্তিযুদ্ধে শহীদ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের মেডিসন স্কোয়ারে বাংলাদেশের জন্য তহবিল সংগ্রহে কনসার্ট ফর বাংলাদেশের একজন শিল্পী হলেন জর্জ হ্যারিসন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিচের কোন দেশটি সবচেয়ে বেশি সহযোগিতা করে? ভারত। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন শরণ সিং। মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র কর্তৃক ভারত মহাসাগরে প্রেরিত সপ্তম নৌবহরের অগ্রভাগে বিমানবাহী রণতরীটির নাম ছিল USS enterprise. যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? 1972 সালে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ সেনেগাল। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ধীরে বহে মেঘনা এর পরিচালক হল আলমগীর কবির।
জাতীয় স্মৃতিসৌধ এর স্থপতি হল Moinul Hossain. Witness to surrender গ্রন্থটি কার লেখা? সিদ্দিক সালিক। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীকে ফার্স্ট ডিস্টরশন অফ কনস্টিটিউশন বলে আখ্যায়িত করা হয়? পঞ্চম। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? Theatre road, Kolkata. সংবিধানের কততম সংশোধনীতে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে স্বীকৃতি দান করা হয়? অষ্টম সংশোধনীতে।